পুলিশ লাইনে গোপন বন্দিশালা খোঁজ মিলেছে গুম কমিশনে। গুম সংক্রান্ত তদন্ত commission সম্প্রতি বগুড়া পুলিশ লাইনে একটি গোপন বন্দিশালার সন্ধান পেয়েছে। সেখানে বন্দীদের জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন করা হতো। কমিশনের সদস্য নূর খান জানান, এই বন্দিশালাগুলি গত 10-12 বছর তৈরি হয়েছে এবং সেখানে বিভিন্ন জেলা থেকে বন্দীদের এনে অমানবিক নির্যাতন চালানো হতো। বিশেষত commission আরও ধারণা করছে যে এমন আরও গোপন বন্দিশালা দেশের অন্যান্য স্থানে থাকতে পারে। এসব বন্দিশালার উপস্থিতি প্রকাশ্যে আসে যখন commission জানায়, গুম হওয়া ব্যক্তিদের অনেকেই এ ধরনের স্থানে নির্যাতনের শিকার হয়ে পরে ফিরে আসেন। নূর খান জানান, এসব বন্দিশালার উদ্দেশ্য ছিল বন্দীদের ওপর শারীরিক ও মানসিক অত্যাচার করা এবং এখান থেকে অনেকের মৃত্যু হতে পারে। commission ইতিমধ্যে দেশের বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদর দপ্তর ও গোয়েন্দা কার্যালয়ে গোপন বন্দিশালার সন্ধান পেয়েছে এবং এগুলো তদন্ত ও রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।